কিডনি রোগীদের আমরা বিভিন্ন জনকে পাই বিভিন্ন অবস্থায়। আসলে প্রায় বিভিন্ন জন যেই মাত্র জানতে পারলো যে তার সিকেডি রোগ হয়েছে বা কিডনি রোগ হয়েছে, ক্রিয়েটিনিনটা বেড়ে গেছে, বিভিন্ন জন বিভিন্নভাবে প্রবলেমটাকে অ্যাপ্রোচ করে। কাউকে দেখি যে একদম পানি কম খেয়ে ফেলছে, আবার কেউ হচ্ছে গিয়ে বেশি বেশি পানি খাচ্ছে যে আমার বেশি বেশি পানি খাবো, কিডনি পরিষ্কার থাকবে। আসলে কিন্তু বিষয়টা এতটা সিম্পল না, আবার এতটা কমপ্লিকেটেডও না। দেখেন যে পানি খাওয়াটা নির্ভর করে একজন কিডনি রোগীতে যে তার ভলিউম স্ট্যাটাসের উপরে, অর্থাৎ তার শরীরে কি পানি যে পরিমাণ ঢুকছে সেটা কি সে বের করতে পারছে কিনা। কিডনি একটা গুরুত্বপূর্ণ কাজ, যেমন দূষিত পদার্থ বের করা, পানি বের করা। তো যদি কারো পা ফোলা থাকে, অর্থাৎ তাহলে তার বুঝতে হবে যে তার যতটুকু পানি খাচ্ছে সে অনুযায়ী হয়তো তার পানিটা বের করতে পারছে না। আবার এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমাদের পানিটা একটু রেস্ট্রিক্ট করতে হয়। আবার যার হচ্ছে গিয়ে এই ধরনের কোনো ফোলা নাই, প্রত্যেকদিন ওজন মাপলে দেখা যায় যে একই ধরনের ওজন থাকছে, তার মানে তার শরীরে কিন্তু পানি রিটেইন হচ্ছে না, অর্থাৎ পানি জমে থাকছে না। এই ধরনের ক্ষেত্রে কিন্তু সে তার পিপাসা অনুযায়ী পানি খাবে। সাধারণত আমাদের পানি রেস্ট্রিকশন করা লাগে যখন একজন রোগীর অ্যাডভান্সড সিকেডি হয়, অর্থাৎ ক্রিয়েটিনিনটা অনেক বেড়ে গেছে, প্রস্রাবের পরিমাণ কমে গেছে, তখন আমাদের পানিটা কম খেতে বলি। এখন এই কম কতটুকু খাবে? এই কম খাওয়ার ক্ষেত্রে আমাদের যে প্রসেসটা আমরা ফলো করি, যে আমরা রোগীদেরকে বলি চব্বিশ ঘন্টার একটা প্রস্রাবটা মাপেন, যতটুকু প্রস্রাব হচ্ছে চব্বিশ ঘন্টায় সেখান থেকে আমরা হিসাব করে দেই যে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমরা পাঁচশো মিলি যোগ করে দিতে বলি, অর্থাৎ ধরেন গতদিন আপনার এক লিটার প্রস্রাব হয়েছে, তাহলে আমরা তাকে দেড় লিটার পানি খেতে বলি। কিন্তু আবার যদি তার ফোলা থাকে তখন সেটাকে আমরা আবার অন্যভাবে অ্যাডজাস্ট করি। সুতরাং একজন কিডনি রোগের নেফ্রোলজিস্টের পরামর্শ অনুযায়ী পানিটা অ্যাডজাস্ট করতে পারেন। তবে রাফলি যদি কারো পা ফোলা না থাকে, ক্রিয়েটিনিনটা খুব বেশি বেড়ে যায়নি, প্রস্রাবের পরিমাণ মোটামুটি স্বাভাবিক আছে, তাদের কিন্তু পিপাসা অনুযায়ী পানি খাওয়াটাই কিডনির জন্য ভালো। বেশি খাওয়াও না, কম খাওয়াও না।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।